ধনার্জুন পালা রাজ্যসভায়। ধনখড় বনাম কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গের বাগযুদ্ধ। রাজ্যসভায় বিতর্কে জিতলেন কে? কর্ণার্জুন পালার মতন শুক্রবার রাজ্যসভায় শীত অধিবেশন গরম হয়ে উঠল চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বনাম কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গের বিতণ্ডায়। সংসদের উচ্চকক্ষে এই ধনার্জুন পালায় দুজনকেই একে অপরের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আমি চাষার ছেলে, জবাব এলো আমিও মজুরের বেটা। বিরোধীদের আচরণে দৃশ্যত ক্ষুব্ধ জগদীপ ধনখড়ের সঙ্গে রাজ্যসভায় বিরোধী দলনেতা মল্লিকার্জুন খড়গের বাক বিতণ্ডায় সরগরম রাজ্যসভা। সভা চলাকালীন বিরোধীদের ওপর রেগে গিয়ে বলেন, আমি আপনাদের আচরণ অনেক সহ্য করেছি, কিন্তু আপনাদের সহ্য শক্তি নেই, ক্ষমতা নেই। একজন কৃষকের ছেলেকে মেনে নিতে আপনাদের কষ্ট হচ্ছে। তিনি যেই না কথা বলেছেন, তখনই বিরোধী নেতা মল্লিকার্জুন খাড়গে উঠে দাঁড়িয়ে বলেন, আপনি যদি কৃষক সন্তান হন, তাহলে আমি শ্রমিক ঘরের সন্তান। ধনখড় বলেন, আমি যেহেতু চাষি ঘরের ছেলে, তাই আমি আপনাদের কাছে হার মানব না, দুর্বলতা দেখব না, আমি দেশের জন্য প্রাণ দিয়ে দেব, শেষ হয়ে যাব, আপনারা তা ভাবতেও পারবেন না। আমি 24 ঘন্টা একটাই কথা ভাবি যে একজন কৃষকের ছেলে এখানে বসে আছে। আমি অনেক সহ্য করেছি। আজকের দিনে কৃষকরা কেবল জমিতে আটকে নেই, আজকের কৃষকরা সব ক্ষেত্রে কাজ করে। কৃষক আজ সরকারি চাকরিতে, শিল্পে জুড়ে রয়েছে। আপনারা একটা প্রস্তাব এনেছেন, এটা আপনাদের অধিকার, এই প্রস্তাবের ওপর আলোচনা করা আপনাদের অধিকার, কিন্তু আপনারা যা করছেন তা সংবিধানকে টুকরো করার কাজ করছেন, বলেন ধনখড়। উত্তরে পাল্টা জবাব দেয় কংগ্রেস নেতা খড়গে। বলেন, আমরা সভায় আপনার প্রশস্তি গাইতে আসিনি। এর জবাবে ধনখড় বলেন, গোটা দেশ জানে আপনারা কার প্রশংসা শুনতে পছন্দ করেন। আমি আপনাদের সামনে আবেদন করছি, সংবিধানের নামে আমার সঙ্গে চেম্বারে এসে আলোচনা করুন। আমি সম্মিলিতভাবে কাজ করি যাতে সুষ্ঠুভাবে সভায় কাজ পরিচালনা করা যায়। ধনখড় বলেন, আমি কৃষকের ছেলে। খার্গের জবাব, আমি মজদুরের সন্তান। আপনি যদি আমাকে সম্মান না দেন, তাহলে আমি কি করে আপনাকে সম্মান দেব? চেয়ারম্যান বলেন, আমি সম্মান দেখাতে কোনো কার্পণ্য করিনি মিস্টার খার্গে, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি, কিন্তু আমি কখনোই আপনাদের চাপের কাছে নতি স্বীকার করব না। আমি নিজের চোখে দেখেছি আপনাদের ব্যবহার, আমি ব্যথিত আপনাদের আচরণে, অথচ আপনাদের সম্মান দিতে আমি কোনো কার্পণ্য দেখাইনি। এদিকে দুই ব্যক্তিত্বের মধ্যে তুমুল উত্তেজনার মাঝে রাজ্যসভা মুলতবি হয়। রাজ্যসভায় সোমবার পর্যন্ত মুলতবি করা হয়।